আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম বাবা,
ভালো আছেন চাচা?
আল্লাহ রাখতে বাবা।
শাক কত করে?
আগে যে 10 টাকা লইলি যায়
ভাগ কত করে?
বুলেটিং এর মধ্যে দেই 10 টাকা।
পলিথিন ভরে দেন।
হ্যাঁ, এক বুলেট।
চাচার কি নাম?
হ্যাঁ, আমার নাম হলো মোহাম্মদ আখতার আলী,
আপনি কি নাম? দেশের বাড়ি কোথায় আপনার?
মনীষী শেরপুর,
এগুলো কোথেকে আনেন?
বিক্রমপুর।
উঠান কখন?
সারাদিন বইরেই ওঠে লাগে।
এখানে বিক্রি করেন কখন?
এই 10 থেকে।
সকাল 10টা থেকে? আজকে 10টায় আসছিলেন, এখন প্রায় শেষ না?
হ্যাঁ
ও দেন আমার একবার দেন। চাচা আসছি, একটু উঠেন।
বাবা, এই কামটা আমার করেন, এটা একটা
এখানে নুডলস আছে, চাল আছে, তেল আছে।
বাবা, এটা আমার পক্ষে সম্ভব না। আমার মতন গরিব যারা হেরে দিবে, বুঝছেন?
চা লাগবে?
জি,
আমার মতন গরিব, হ্যাঁ, আমার সে গরিব যারা হেরে দিবেন।
আপনার ভালো লাগছে এই জন্য দিতেছি। নামাজ পড়েন চাচা?
বাবা, নামাজ পড়ার সময় পাই না বাবা, নামাজ পড়ার একটু সময় কম পাই বাবা,
জি পড়বেন, অবশ্যই পড়বেন।
বুঝছেন?
নামাজই তো সাথে যাবে, ব্যবসা বাণিজ্য সাথে তো আর যাবে না। টুপিটা দেখেন তো মাথা লাগে কিনা।
একটু পরেন দেখি আপনার কেমন লাগে। এই তো মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। নামাজটা পড়লেন? হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, নামাজটা পড়েন, কথা দেন নামাজ পড়বেন। হ্যাঁ নামাজটা পড়েন। ব্যবসা বাণিজ্য কার জন্য করেন? নিজের জন্য নামাজটা, বুঝছেন? মরে গেলে কেউ মনে রাখবে না।
না
আপনি যে নামাজ না পড়ে এখানে এগুলো বিক্রি করতেছেন, কেউ মনেও করবে না আপনার কথা।
না
নামাজটা ছাড়া কিছুই যাবে না সাথে।
না, ঠিক আছে
হ্যাঁ এই টাকাটা রাখেন, এই টাকাটা দিয়ে আমার পক্ষ থেকে গরু গোস কিনে নিয়ে এক কেজি আজকে, ধর
বাবা। বাবা, এটা আমার দ্বারা সম্ভব।
নেন, আমি খুশি হবো। নেন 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 নেন, টাকাটা দিয়ে 1 কেজি গরু গোস কিনে নিয়ে, আর এই যে চাউল আছে, নুডলস আছে, এগুলো খাইয়েন। আপনি কান্না করেন না, কান্না করেন কেন? টুপিটা পরেন না, দেখি ভালো লাগছে।
দোয়া করবেন, আমরা আপনাদের কাছে দোয়া করি।
দোয়া করি আপনার জন্য। আপনি আমার কথা দিয়েছেন কিন্তু, নামাজ পড়েন। হ্যাঁ নামাজটা পড়েন, নামাজটা পড়লে আপনার দুনিয়ার যত পেরেশানি সব দূর হয়ে যাবে ইনশাল্লাহ।
বাবা দোয়া করেন না, আমরা দোয়া করি
ঠিক আছে, দোয়া করেন। হ্যাঁ চাচা, আপনি কানলে আমার মন খারাপ হয়ে যাবে তো। আপনার খুশি করার জন্য দিচ্ছি, আপনি কানতেছেন উল্টা। বলেন কি দুঃখ, আর কিছু লাগবে? আহা কি অবস্থা, কাইদেন না, কাইদেন না। তো যাই চাচা,
বাবা, দোয়া করেন, আমরা দোয়া করি যেন ভালো যেন।
আল্লাহ হাফেজ, দোয়া করি। আপনি চিন্তা করবেন না, ওদের রিজিক তো আল্লাহ দিয়ে দিচ্ছেন, আপনি চিন্তা করেন না, আপনার কোনো চিন্তা নাই। আপনি শুধু নামাজটা পড়েন ঠিক মতো, দেখবেন সব ঠিক হয়ে গেছে। আল্লাহ হাফেজ। হ্যাঁ আচ্ছা।